হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এটা দেখো একটা টগর গাছ। এই গাছটায় সুন্দর ফুল হতো, ডবল প্যাটেলের ফুল হতো। তো এটা টবের মধ্যে শিকড়টা খুব বড় বেশি হয়ে গেছিলো, আমি মাটিতে নিয়ে এসে লাগিয়েছিলাম। তো গাছটা এখানে একদম ফুল ফোটে না, কেননা এখানে রোদ্দুর পায় না একদম। আমাদের গে আমার বাড়ির গেটের সামনে গাছটি, এই উপরে দেখো বুগেনভিলিয়া গাছ লাগিয়েছি, এটাতে ফুল আসে, এটাতে উপর দিকে রোদ্দুর পায়, কিন্তু এই দেখো এখান থেকে নিচের দিকে এসে এই গাছটা হয়েছে। তো এই গাছটা একদম ফুল ফোটে না। আজকে এই গাছটাকে আমি তুলে নিয়ে গিয়ে আমি টবে লাগাবো, তাহলে প্রচুর ফুল পাবো। তো এখানে আমি গাছটাকে খুঁড়ে নিতে হবে ভালো করে। একদম শিকড়, এগুলো ডিপ শিকড় হয়ে যায়, অনেক নিচে শিকড় চলে যায়। তো এটাকে ভালো করে খুঁচিয়ে নিয়ে উঠে নিতে হবে। অনেক শিকড় হয়ে যায় এই গাছগুলো মাটিতে লাগিয়ে দিলে। আমি বেশি দিন হলো লাগাইনি, মোটামুটি দু মাস মতো লাগিয়েছি। তো ভাবছি এখানে ফুল একদম রোদ্দুর পায় না, গাছের পাতাগুলো ঝরে গেছে, ফুলও ফুটছে না। তো এটাকে আজকে উঠে নিয়ে গিয়ে আমি রিপোর্ট করে দেবো। শিকড়টা একদম দাবাই গেছে। এই দেখো কতটা শিকড় নিচে বসে গেছে। এই দেখো, এই গাছটি আজকে আমি টবে লাগিয়ে দেবো। এই দুটো গাছ, দুটো ডাল দেখো একসঙ্গে ছিল, সেটা দুটো গাছ হয়ে গেছে। এই যে ফাঙ্গাস লেগে গেছে। এখানে একদম ছায়া তো রোদ্রু পায় না, গাছটা একদম ভালো হয় না। তো আমি গাছগুলোকে এখন আমি টবে নিয়ে গিয়ে লাগাবো, তাহলে সুন্দরভাবে গ্রো হবে। চলো ছাদে যাই। এই যে আমার বাড়ির গেট, তো ছাদে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি গাছগুলো দেখাচ্ছি। এই দেখো গাছগুলো অনেক পুরনো, আমি মাটিতে কেন যে নিয়ে যেয়ে লাগিয়ে লাগিয়েছিলাম। তো গাছটি আজকে এই টবের মধ্যে লাগিয়ে দেবো। ওখানে একদম গাছটা নষ্ট হয়ে গেছিলো, আমি না বুঝে বা হাঁপিয়ে গেছি। এখানে একটু খোলামকুচি দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে কিছুটা এই মাটি দিয়ে দেবো। এই মাটিটা আমার গাছ করা ছিল আগে, নিচে টবের নিচে ছিল, সে মাটিটা কাগজ সহকারে মাটিটা দিয়ে দিলাম। তারপরে কিছুটা পাতা দিয়ে দেবো। এই যে শুকনো পাতা নিয়েছি, একদম শুকনো পাতা, এই পাতাগুলো দিয়ে দেবো। আর এই যে অ্যালোভেরার ডাল কেটে নিয়েছি, এই ডালগুলো দিয়ে দেবো। গাছটা ফাঙ্গাস লেগে গেছে, এগুলো একটু ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে।
গাছটা আমি অনেকদিন লাগিয়েছিলাম, কিন্তু গাছটা একদম গ্রোথ হচ্ছে না, আর ফুলও তো আসে না। ফুল ফুটতো দু একটা করে। আমি ভাবলাম যে মাটিতে লাগালে বেশি ভালো হবে, কিন্তু না, গাছটা ওখানে ভালো হচ্ছে না। ফুল সুন্দর ফুল হয়, চাপা চাপা একদম সাদা সাদা ফুল হয়। তোমরা জানো যে টগর ফুল কেমন হয়। যে এই অ্যালোভেরা ডালগুলো পিস পিস করে কেটে নিলাম। তোমরা এই যখন গাছে খুব ফাং ফাঙ্গাস জায়গাটা করবে, শিকড় টিকড় নষ্ট হবে, কিছুটা অ্যালোভেরা ডাল কেটে এই মাটি পাতা এগুলোর সঙ্গে মিশিয়ে দিলে এই অ্যালোভেরাগুলো কাজ করে। তো আমি এইভাবে কিছুটা পাতা দিয়ে দিলাম, দিয়ে গাছটা একটু খাওয়াটা বেশি করে দিতে হবে। এখানে গোবর মাটি নিয়েছি, অর্ধেক গোবর আর অর্ধেক মাটি নিয়েছি, এখানে লাগিয়ে দিতে হবে। একটা এখানে লাগাবো আর একটা কোথায় লাগাবো দেখি, দুটো একসঙ্গে লাগানো যাবে না। এই যেখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্টটা দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে দিব একটু এই খোল গুঁড়ো নিয়েছি, একটু দানায় আছে, এখন অসুবিধা হবে না, এরপরে আর দেওয়া যাবে না, গরম পড়ে গেলে, খুব গরম পড়ে গেলে। এখন যত গাছ টাছ রিপোর্ট করার সময়, যত কাটাই ছাঁটাই করা সব কিছু এখন করা যাবে। আর এখানে নিয়েছি হাড় গুঁড়ো, এই যে হাড় গুঁড়ো দিলাম এক চামচ মতো। এই হাড় গুঁড়োটা খুব ভালো কাজ করে আমার এই প্যাকেটটায়, তোমাদের দেখা দেখিয়েছি। ফুল ফল সবজি গাছ সব গাছে ভালো কাজ করে। তার সঙ্গে দিয়ে দেবো এক এক চামচ মতো পটাশ। এই পটাশ, লাল পটাশ, এটা আমাদের গাছে যদি ফুল ফল না আসে, গাছের গ্রোথ সব কিছুতে এই পটাশটা খুব কাজ করে। তবে বেশি দিলে পারে আবার গাছের গ্রোথ হবে, কিন্তু ফুল ফল কম ধরবে কিছুদিন, মানে দু একবার ভালো ফুল হবে, তারপরে ফুল দেবে না। যার জন্য খুব বেশি পরিমাণ বা বেশিবার দেওয়া দরকার নেই। একবার দিয়ে মাটিটা তৈরি করে নিয়ে তারপরে আবার যখন ফুল আসবে তখন দিয়ে দিলে এক বছরের মতো আর দিতে হবে না লাল পটাশ। আমি লাল পটাশটা ব্যবহার করি খুব কম, যখন কলার খোসা থাকে তখন আর পেঁয়াজের খোসা তখন আর লাল পটাশটা ব্যবহার করি না। এই গাছটা যখন বসিয়ে দিই তখন একটু ব্যবহার করি, তখন একটু প্রয়োজন হয় লাল পটাশের। এটা কি যতদিন গাছটা সেট হয়ে যাবে ততদিন লাল পটাশটা এর সঙ্গে মিশে গিয়ে গাছে খাওয়ার তৈরি হয়ে যাবে। আর গাছের উপরে দিলে তখন আর বেশি টাইম নিয়ে পটাশটাকে আমরা ব্যবহার করতে পারি না। তো এইভাবে এই টবের মাটির উপরে, এই পাতার উপরে একটু মাটি দিয়ে দিলাম। মাটিটা একটু চেপে চেপে দিতে হবে ভালো করে, দিয়ে এরকম করে সুন্দর করে গর্ত করে নিতে হবে এই জায়গাটা, কেন শিকড়টা খুব বড়, মানে লম্বাটা খুব বড় আছে, নিচের দিকে শিকড় আছে। এভাবে করে আমি দিয়ে দেবো।
এভাবে করে মাটিটা দিয়ে দেবো। এই পাতাগুলো সব ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে আর পচে গিয়ে সারের কাজ করবে। তো বন্ধুরা তোমরা বলো কোন গাছটা লাগাবো। দুটো গাছ নিয়ে এসেছি, তো এটা ডবল দুটো ডাল আছে, এটা লাগিয়ে দিলাম। এটা শিকড়টা আবার বেশি আছে, দেখো শিকড়টা অনেক ডিপ চলে গেছে। এইভাবে করে দাঁড়িয়ে দিতে হবে। এই যে দাঁড়িয়ে দিয়েছি, থাকবে না তো এভাবে করে, একটু থাকলেই হবে, মাটিটা দেওয়ার পর্যন্ত থাকলেই হবে। এই যে এভাবে দিয়েছি, থাক বাবা। এখন আমি এখানে নিয়েছি এই যে ফুলগুলো, পুজো করা ফুল। এই পুজো করা ফুলগুলো দিয়ে দিব, এতে গাছের গোড়াটা ময়েশ্চার থাকবে আর হচ্ছে নরম হবে আর সার হয়ে যাবে আস্তে আস্তে। এই যে ফুলগুলো, পুজো করা ফুলগুলো আমি সব দিয়ে দেবো, এগুলো যতগুলো আছে এই ফুলগুলো আমি সব দিয়ে দেবো। গাছে শুধু সার প্রয়োগ করলে হবে না, ঠিক মতো পরিচর্যা করে খাওয়াটা ঠিক মতো দিয়ে আর হচ্ছে একটু যত্ন করলে এরা গাছ মানুষের মতো ভালোবাসা চায়। যত্ন করলেই গাছ সুন্দর হবে। এই যে এরপরে আমি মাটি দিয়ে দেবো, এই যে এভাবে করে মাটিটা চেপে চেপে দেবো, তাহলে কী হবে, ফুলটা আস্তে আস্তে মাটি পেয়ে পচে যাবে। আর গাছটাকে একটু জল ময়েশ্চার থাকবে সবসময়, কেন ফুলগুলো নরম হয়ে পচে যায়, তখন ময়েশ্চার হবে। এভাবে করে বসিয়ে দিলে। আর আমার এই মাটিতে ফিফটি পার্সেন্ট গোবর সার, ফিফটি পার্সেন্ট মাটি আছে। এই মাটিটা তৈরি করাই থাকে। আমি প্রচুর গোবর সার করেছি, এবার তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, আরও শেয়ার করব যেগুলো নতুন করে করছি। এইভাবে করে ভালো করে চেপে চেপে দিতে হবে। এই যে গাছটা একটাও পাতা নেই, দেখো একটু পাতা বেরোচ্ছে ছোটো ছোটো কুশি, এগুলো আমি সব ডাল কেটে দেবো, কেটে দিয়ে একদম ছোট করে দেবো। থামো, তোমাদের আগে গাছটা রিপোর্ট করি, তারপরে ডালগুলো কেটে দেবো। এখন এইটাকে ভালো করে চেপে চেপে মাটিটাকে বসিয়ে দিতে হবে, একদম সুন্দর করে চেপে চেপে, যেন ফাঁকা না থাকে, কেন এটা শেকড়ে মাটি নেই তো একটুকু, যার জন্য এটা ভালো করে চেপে দিতে হবে, একদম যেন ফাঁকা টাকা না থাকে। কয়েকদিনের মধ্যেই গাছটা গ্রো হবে, ফুলও ফুটবে, তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, দেখবে। আমি এরকম করে কতগুলো গাছ লাগিয়েছি একদম। আর যদি বেশি পুরাতন হয়, শিকড় ভালো থাকে, তাহলে শিকড়টা ব্রাউন হয়ে যায়, তখন শিকড়টা কী কী করতে হবে, মোটামুটি চল্লিশ ভাগ শিকড় রেখে ষাট ভাগ কেটে দিতে হবে, দিয়ে লাগিয়ে দিলে সে গাছে ভরপুর ফুল চলে আসবে। তো আমি একটু চেপে দিই মাটিটা, তোমরা একটু অপেক্ষা করো। এখন বন্ধুরা এই দেখো, এই লোহাটা দিয়ে আমি চেপে চেপে দিব। চেপে দিলে যত চেপে দিব তত গাছটা সেট হবে ভালো। এই যে ফাঁকা হয়ে আছে মাটিগুলো বসে যাবে আর শেকড়টা টাইট হবে, গাছগুলো লেগে যাবে। যেহেতু পাতা টাতা দিয়েছি ভিতরে, অনেকটা মাটি নিয়ে নিয়ে নেবে। এভাবে করে ভালো করে চেপে দিতে হবে। চেপে দিয়ে একদম ভালো করে চেপে দিতে হবে যাতে এতে ফাঁকা না থাকে। এখন আমি কি করব, একটু সাফ ফাঙ্গিসাইড নেব। এই যেখানে সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, এটা জলে গুলে এই যে এতটা পরিমাণ নিয়ে এই জলের মধ্যে গুলে দেব, দিয়ে এই জলটা দিয়ে দেবো। যেহেতু গাছের গোড়াটা একটু মাটিতে খেয়ে গেছিলো, এভাবে দিয়ে দেবো। আমি এমনি জল দিলাম না, এভাবে করে জল দিলাম। তারপরে এই ডাল ডালগুলো আমি কেটে দেবো। এই ডাল একটাও রাখবো না, এই ডালগুলো সব কেটে দেবো। তো বন্ধুরা এইভাবে কেটে দিলাম। দিয়ে এই ডালের মাথায় একটু করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, তাহলেই হবে। তো এভাবে আমি গাছটা লাগিয়ে দিলাম। আমি তোমাদের সাত দিন পরে গাছটার চেহারা দেখাবো কেমন হয়েছে। আমি দুদিন আগে এই টগর গাছটা লাগিয়েছিলাম, দেখো কত কুশি বেরিয়েছে দেখো। আর কদিন পরে ফুলও চলে আসবে। এই যে দেখো নতুন নতুন অনেক কুশি বেরিয়েছে, দেখো প্রতিটা ডালে কুশি বেরিয়েছে। এই যে এগুলো কুড়িও এই চলে এসছে, দেখো কুড়ি চলে এসছে। এই দেখো গাছটা গাছটা আমি অনেক শিকড় হয়ে গেছিলো, ওর জন্য আমি সিক্সটি পার্সেন্ট গাছের শেকড়টা কেটে দিয়েছি, চল্লিশ পার্সেন্ট নিয়েছি। তো এইভাবে করে দেখো গাছের মাথা থেকে প্রচুর কুশি বেরিয়েছে। এই গালটা গাছটা এবার আমি কাটাই ছাঁটাই করিনি, কেননা গতবার এত কাটাই ছাঁটাই করেছিলাম অনেক ডাল বেরিয়েছে, দেখো মাথা ভর্তি ডাল বেরিয়ে গেছে। তো এইভাবে করে রিপোর্ট করলে হ্যাঁ তোমরা, আর এইভাবে কাটাই ছাঁটাই খাবার দিলে পারে গাছে অনেক ফুল পাবে, অনেক ফুল পাবে। তো এই দেখো গাছটা কত সুন্দর হয়েছে দেখতে, দেখো এই একই টগর ফুল, এই আমি ডাল কেটে কেটে করেছিলাম তিনটে চারা, এখানে একটা ওখানে দুটো দেখালাম, তো ওইটা আজকে রিপোর্ট করে দিলাম। এইভাবে তোমরা গাছ করবে, গাছে প্রচুর ফুল পাবে। আমি ওটা মাটিতে লাগিয়েছিলাম। এই যে শিউলি ফুলের গাছটা দেখো কেটে দিয়েছি, কত কত ডাল বেরিয়েছে দেখেছো, হ্যাঁ ঝোপালো হয়েছে কি। ফুল হওয়ার পরে আমি এই যে এখান থেকে একটা করে ডাল কেটেছি আর দুটো করে দুপাশ থেকে ডাল বেরিয়েছে। এর প্রত্যেকটা ডালে এরকম চারটে করে ডাল বেরিয়েছে, এদের দুটো দুটো চারটে করে ডাল। এখন আমি একটু বড় হলে আবার মাথাগুলো পিঞ্চিং করে দেবো। এটা তো সামনেবার মানে মনে করো শীতের সময় ফুল ফুটবে, তার আগে আমি সম্পূর্ণটা আবার পিঞ্চিং করে দেবো একটু বড় হয়ে গেলে। এই যে বর্ষা পড়ার আগেই আমি এটা পিঞ্চিং করে দেবো। এইভাবে এই দুটো ডালে থেকে আবার মাথাটা এই যে কেটে দেবো, তাহলে কি হবে এখান থেকে আবার একটা ডাল বেরোবে। এরকম করে করে গাছটা প্রচুর ঝোপালো হবে। এই যে এই ডালটা আমি কেটে দেবো। আমি শীতের আগে গাছটাকে প্রচুর ঝোপালো করে নেবো। এই যে এখান থেকে কেটে দেবো।
প্রতিটা ডালে মাথা পিঞ্চিং করে দিতে হবে, তাহলে আরও দুটো করে ডাল বেরোবে, আরও ঝোপালো হবে। এভাবে করে গাছগুলোকে ঝোপালো করলে গাছে ফুল বেশি পাওয়া যাবে আর গাছগুলো দেখতে খুব ভালো লাগে। প্রত্যেকটা মাথায় দেখো কেটে দেবো, এই এই যে মাথাগুলো কেটে দিলাম। এভাবে করে প্রত্যেকটা মাথায়, যে প্রত্যেকটা মাথায় এভাবে কেটে কেটে দিতে হবে, তাহলে এগুলো থেকে আবার একটা করে দুটো করে দুপাশের থেকে দুটো করে ডাল বেরোবে। এই দুটো চারটে দুটো চারটে করতে করতে গাছটা একদম ঝোপালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটু কমেন্ট করো প্লিজ। আমার একদম ভিউজ বাড়ছে না, একদম আমি মানে শুধু কষ্টই করছি, কোনো ফল পাচ্ছি না। তোমরা যদি না হেল্প করো, তোমরা না থাকো পাশে, তাহলে কি করে হবে বলো? তোমরা করো, আমি অবশ্যই আছি তোমাদের পাশে। এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।